সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালাম আলা সাইদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা জামতলি ফকির পাড়ায় আবদুল্লাহ দেব জামে মসজিদ এবং সরলপথ ইসলাম লাইব্রেরিতে আলহামদুলিল্লাহ আমাদের সরলপথ মিডিয়া সাদাকা এবং সাদাকা জারিয়া গ্রুপের পক্ষ থেকে আমাদের এক দিনী ভাই আলহামদুলিল্লাহ খতিবের যে লেকচার বক্স, লেকচার টেবিল, এটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। ইয়া রব্বাল আলামিন, আল্লাহ যে ভাই এটার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তুমি তাকে জাযায়ে খায়ের দান করো। এই মেম্বার থেকে, এই লেকচার টেবিল থেকে যত দিনই কথা ছড়িয়ে পড়বে, যত কথা ছড়িয়ে পড়বে, ইয়া রব্বাল আলামিন এর পূর্ণ যাজা তুমি তাকে দান করো, আল্লাহুম্মা আমিন। সকল মানুষ আমল করে এখান থেকে যত কোরআন হাদিসের কথা বলা হবে, সে কথা থেকে মানুষ যত মানুষ আমল করবে, হে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, তারা শত যত সব মানুষ এ আমল এ কথা শুনে, এখান থেকে কথা শুনে আমল করে যত সব পাবে, হ্যাঁ আল্লাহ, যারা যে সমস্ত ভাই বোনেরা এই খতিবের লেকচার টেবিলের ব্যবস্থা করে দিয়েছেন এবং মেম্বারের ব্যবস্থা করে দিয়েছেন, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ দয়া করে তুমি তার আমল নামায় এর সমপরিমাণ সওয়াব দান করে, আল্লাহুম্মা আমিন। এবং এটাকে তুমি সদকা জারিয়া হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।